Hello guys, welcome back to my channel baby girl. আজকে হচ্ছে আমার বাবার বার্থডে, তাই বার্থডে সেলিব্রেশন করার জন্য আমি আগের দিনই বাজারহাট করে নিয়েছিলাম। তো আজকে হচ্ছে সেই বার্থডের দিন। বাবার বার্থডেতে কি কি রান্না করলাম তোমরা একবার দেখে নাও। পনির দিয়ে চানা মশলা করলাম, আর গরম গরম লুচি, পায়েস, চাটনি, পাঁপড়। বাবার বার্থডেতে বাবাকে খাওয়ানোর জন্য এই সমস্ত রান্নাগুলো আমি নিজের হাতে বানিয়েছি। বাবা মারা নিজেদের সন্তানদের জন্য সব কিছু করতে পারে, তাই আমাদেরও উচিত বাবা মাদের কিছু খুশির দিন ফিরিয়ে দেওয়া। কত কিছু স্যাক্রিফাইস করে যে বাবা মা হয়ে ওঠা হয় সেটা শুধু বাবা মারাই জানে, কিন্তু আমাদেরও বোঝা উচিত। এখনকার যুগে কিছু কিছু মানুষ ভাবে যে বাবা মা বৃদ্ধা হয়ে গেলে হয়ে যায় তাদের কাছে বোঝা। তাদেরকে আমি একটাই কথা বলবো, যদি বাবা মারা জন্ম না দিত তাহলে এই পৃথিবীর মুখ তোমরা দেখতে পেতে না। এটা কোনো জ্ঞান নয়, এটা হচ্ছে সত্যিই কথা। আমি মানি যে জন্ম দেয় সেই হচ্ছে ভগবান, আর আমি কখনো ভগবানকে দেখিনি, কিন্তু আমি আমার বাবা মাকে দেখেছি, আর আমার কাছে তারাই হচ্ছে ভগবান, ভগবানের থেকেও বেশি। এই সেই আমার ভগবান, মানে এটা হচ্ছে আমার বাবা।
Happy birthday to you. Happy birthday.
চলো কেক কাটা এবার কমপ্লিট। আর এই কেকটা আমি সুইগি থেকে অর্ডার দিয়েছিলাম, আর কেকটা বাটারস্কচ ফ্লেভারের ছিল আর খুবই সুন্দর খেতে হয়েছিল। তারপর একে একে সবাইকে খেতে দিয়ে দিলাম, আর আমি এখানে ভিডিও করছি দেখে ওরা লজ্জা পেয়ে গেছিলো। আর আমার বাবা এখানে বসে পায়েস খাচ্ছিলো। তো ভিডিওটা এতটাই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।